এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি ফাঁসটা কাজ করবে কবরে তাকে মন কান্না কে ভয় দেখেতে পারবে না বলেন না সুবাহ এক লম্বার যে ব্যক্তি কোরআন তালাওয়াত করবে এই কোরআনটা তার মাথার দিক দিয়ে চলে আসবে সুবাহন বলেন দুই নাম্বার যে পাঁচ অক্ত নামাজ কায়েম করবে এটা তার ডান দিকে চলে আসবে তিন নাম্বার রমজান মাসে যে রোজা অক্ষরক করে পালন করবে এটা তার বাম দিকে চলে আসবে চার নাম্বার যে ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করে দান খয়রাত করে এটা তার পায়ের কাছে চলে আসবে শেষে যে ব্যক্তি মোনাজত করে আল্লাহর কাছে দোয়া করে এটা তার উপরে পাকির মতো তাকে এভাবে পাহারা দিবে বলেন এই ফাঁসটা কাজ করলে কি লাভ দেয়া হাজা কিছু কিছুই বেগদানে কিন্তু ময়ূরা দেখেন কবরে আপনার সাথী হবে বলেন না সুবাহ এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন এই মা ফিলে বৈশাখ আপনি আল্লাহ পাকের নামে জিকির করলেন নবী পাক সাল্লাহ আলাইসালামের উপরে দূর শরীফ পড়লেন বাবারে দূর পড়লে কি লাভ হবে এক সাহাবি নবীর কাছে গিয়া বলতেছে ও আমার নবী মায়া নবী রহমত আলামিন আমি একটা কাজের সিদ্ধান্ত নিছি নবীজি ডাক দিয়া বলে ও আমার আদরে সাহাবি তুমি কোন কাজের সিদ্ধান্ত নিছ তখন এই সাহাবি ডাক দিয়া কইয়া রসুল আল্লাহ ফরজ শূন্য যে বে করার পরে যেটুকু সময় আমি অবসর থাকব ফ্রি থাকবো এই সময়টাকে আমি চারটা ভাগ এভাগ করবো এর মাঝে এক ভাগ আপনার নবীর প্রতি প্রতিব নবীজি বলছেন ও আমার আদরে সাহাবি তুমি যে কাজটা চিন্তা করেছো অত্যন্ত ভালো চিন্তা করেছো যদি ফারো আর একটু বেশি করো ওই সাহাবি বলল তাহলে হুজুর চার ভাগের দুই ভাগ নবীজি বলছেন খুবই ভালো পারলে আরেকটু বেশি করো অবশেষে ওই সাহাবি বলল হুজুর তিন ভাগ নবী পাক সাল্লাহ আলিয়া সাল্লাম উনি বলতেছেন অনেক ভালো চিন্তা করেছি যদি পারো আর একটু বেশি করো অবশেষে শূন্য তো এই কাজগুলা করার পরে আমি যেটুকু সময় অবসর থাকব পড়ার সময়টাই আপনি নবীর প্রতি শরীফ পড়ব সুবহানাল্লাহ খাবার নবীজি ডাক পাগলা সাহাবি তুমি যে কত বড় একটা জনক কাজে সিদ্ধান্ত নিছো যাও তুমি যখন পুরার সময়টাই আমার প্রতি দূরে শুরিক পরবা আমি রাসূল তোমাকে কথা দিলাম মদা দিলাম তোমারে তুই আমি বেঁচতে যেতাম না তার মানে দূরত পড়লে নবীজি বেহস্ত নিবে আশা করা যায় তো ইনশাল্লাহ কারণ নবীজি হাদিসে কইছে মা সাল্লা আলাইয়া ওয়া জাবাত লাহু শাফাআতি এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি আমি নবীর প্রতি একবার মুহাব্বতে দূর শরীফ পড়বে মন তাইকা হাশরের দিন ওই ব্যক্তির সুপারিশ করে জান্নাতে নাও আমি নবীর লাগি ওয়াজিব হয়ে যাব আল্লাহ

এই গোলামরা শান্তি দাও মোর কলি যাও আই মোহাম্মদ মদিনা ওয়ালা আইরে আমার মুখে আওয়াই আল্লাহ আল্লাহ 마শাআল্লাহ আল্লাহ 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 সোকির দরবেশ বাদশাই ओली তুলিতে সেই ফুলের কলি ফকির দরবে বাদশাও তুলি তে সেই ফুলের কলি গলাই বিকার ঝুলি বাস করে গাছে আল্লাহ আই মোহাম্মদ কামলে আই রে আমার বুকে আওয়াই আই মোহাম্মদ কামলে আই রে আমার বুকে আওয়াই আল্লাহ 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 আমরা তোমার পাপি উম্মত কবুল করে নাও গো নবী কবুল করে নাও আও মাশাআল্লাহ তুমি বিনে এই জগতে তুমি বিনে এই

দহয়াল নহবি কামলেওয়ালা আমার কান্দারিয়ামারাল্লা যাকে বহানা চে রহম তেরো ভান্ডারী আমার হাল্লাই যাকে বাহানা ইয়া চে রহমা তেরো আমার দহয়াল নহবি কামুলেওয়ালা মেরো কান্দারি আমার

সৃষ্টির প্রেমে আসে কাল্লা সেই প্রেমে তেরা সোলোল্লা সৃষ্টির প্রেমে আসে কাল্লা সেই প্রেমে তেরা সোলোল্লা পাপি তাপি উদ্ধারিতে পাঠান পাটন যাকে রাবানি পাপি তাপি উদ্ধারিতে পাঠান যাকে রাব্বানি গয়াল নবী কামলে বালা হেরো আমার মায়ার নবী কামলে বালা হেরো আমার আল্লাই যাকে আমার মাওলাই যাকে বানা যাচ্ছে রহমতে রো ভান্ডারে আমার আল্লাই যাকে বানা যাচ্ছে রহমতে রো ভান্ডারে আমার দয়াল নবী কামলে ওম্মে রো কান্ডারি যে মাসলাম হন নাম হন নাম হন নবীজি প্রকাশ হইলো আবু যুশ্মন হইল নবি প্রকাশ হইল হবু হেল দুশ্মন হইলো তাই তো নবী সারা জীবন কাটালেন কষ্ট করি তাই তো নবী সারা জীবন কাটাই কষ্ট করি দয়াল নবী तेर कंदा दी अमर माया नी कमले वाला होम तेर कंदा दीज मशाल हल राम राम মা না মাদিনাগা আশে কোমো মিনের ঠিকা নাস্লাম দিদার চেয়ে কাদো তোমরা দিদার চেয়ে কাদো তুমরা ফোন নবীর দিওয়ানা মাদিন মা না আশে কম মি টি पाचा तोर बारो न बी महब এতো বারদে কি আউনো ভি এতো বারে কি আউনো ভি তিপিতা হার হোই না আমা দি না আমা দি না আশে কো মো মিহনের না মাশলা হনা হন� শ্রেষ্ঠ সাহাবি হসর তাবু বকর সিদ্দিকি এই ভালো বেশে শুইল পাশে ভালো বেশে শুইল পাশে যায়া দেখো মাদি নাঙ্গা মাদি নাঙ্গা মাদি নাঙ্গা আসে কম মিহিনের টিকা নাঙ্গা মশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ

য়ে কান্দে নবী দরদি যে উম্মতে ছাড়া নব কি চুইবুজ না আ আ আহম মাসল্লাম ইওয়া হাবলিীউমমাতিয়ে কাদে নবী দরদি যে উন্্মতে ছাড়া নবী কি চুইবুজ না আ আ রহমা তলিল আলা মিইন সাফিযাল মজনা ভিইন কাম দেন নো বির উমো তের মাযাই হয়ে মোমিন বা঵াই মো বিবনে আপ উন্কে গোনা নবী বিহিনে বান্দব কে গো নাই হাই যে মুমিন বাওয়াই নবী আপন কে গো নাই 마শাআল্লাহ আল্লাহ ভাই বোন তোমার প্রিয় সজন ত্রিপুর কন্যা গগন সবা চাইতে আমার নবী জি আপোন 마শাআল্লাহ নবী কে জানের চাইতে বেশি ভালো না বাসিলে নবী জানের চাইতেও বেশি ভালো না বাসিলে আতি সে কয় তাহার ঈমান নাই আই যে মুমিন বাওয়াই নবী বিনে আপন কে গো নাওাই মাশাআল্লাহ নবী सभे हो न মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ আর তুমি আর শুনে বলি আলহামদুলিল্লাহ আজকে মধ্য মধ্যউলুকলা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে এবং এলাকা মৃত ব্যক্তিদের রুহের এর মাগফিরাত কামনাයි প্রথম ভাষিক ইসালে সওয়াব এবং দুআর মাহফিল তারিখ একুশে ডিসেম্বর দু রোজ শনিবার আজকেরই বরকত পুন নুরানি মাহফিলে সম্মানিত সভাপতি হিসেবে যিনি আমার পাশে বসা আমার মাতার তাজ আমার শ্রদ্ধাভাজন যিনি আমাদের সকলে মুসজিদ কাবলা আল্লামা ঘোষণা যে যত তালিম দরবারের পক্ষ থেকে সব তালিমের আজীবনের সভাপতি সুবাহ ওনার জবানের ঘোষণা উনি আমাদের সামনে উপস্থিত পাঠদা দারুর রহমদ সিদ্দিকিয়া দরবার শরীফের খলিফা প্রথম খলিফা হজরত আল্লাহ হজরত মাওলানা মুহাম্মদ কিতাব আলী সিদ্দিকী সাহেব বারাক আল্লাহ হায়াতি হি উচ্চ আওয়াজে বলেন আমিন এবং আজকেরা মাহফিলে যিনি প্রধান অতিথি যিনি আমার পরবর্তীতে আসতেছেন পীরে কামেল আলহাজ হজরতুল আল্লামা হজরত মাওলানা মুহাম্মদ শফিকুল ইসলাম সিদ্দিকী পীর সাহেব কেবলা সুপার পাটা দারুল হুদা আদর্শ দাকিল মাদ্রাসা সিডিয়াম সদস্য হালে জামাত বাংলাদেশ গদদিনেশিন পীর পাটলাদারুল আম্মা সিদ্দিকিয়া দরবার শরীফ বরকত আল্লাহু ফি হায়াতি উচ্চ বলেন আমিন আজকের মাহফিলে যিনি বিশেষ অতিথি যিনি আপনাদের সামনে আলোচনা করে গেছেন সারা বাংলার আলোন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠের অধিকারী অন্ধ হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ শামসুল ইসলাম সাহেব খাদেম গরুapak দরবার শরীফ নান্দাই আল্লাহ হুযুর হায়াতে বরকত দান করুন বলেন আমিন আমিন আজকের মাহফিলে যিনি বিশেষ আকর্ষণ যিনি আমার পূর্বে আপনাদের সামনে আলোচনা করেছেন যাকে বলে আমাদের সরাসরি বিশ্বা কুজুরের কণ্ঠ আবু খুজের কণ্ঠ কিন্তু হুবু হয়ে যা উনি আপনাদের সামনে আলোচনা করে গেছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মোহাম্মদ আলিম উদ্দিন সিদ্দিকি সুনিয়াল কদি সাহেব খলিফা সিদ্দিকিয়া দরবার শরীফ পূর্ব পাঠদা। দা বারক আল্লাহি হায়াতিহি উচ্চাওয়াজে বলেন আমিন আজকের মাহফির আমন্ত্রিত ওলামায় কেরামের মধ্যে আছেন হাফেজ সজ্জত মাওলানা সিদ্দিকুর রহমান আল কদরি সাহেব ইমাম ও খতিব পাতারিয়াপাড়া জামিয়া মসজিদ হজরত মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ কুকন সাহেব ইমাম ও খতিব পাতা জান জামে মসজিদ এবং আজকের মাহফিলে যে নিতত্ত্ববাদীরা যিনি পরিচালনা দায়িত্বে আছেন আপনাদের সুপরিচিত প্রতিভা কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক আমার শিক্ষক আমার সাথ আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ জনাব মোহাম্মদ হোসেন আহমেদ রাইহান স্যার প্রতিষ্ঠাতা পরিচালক প্রতিভা কোচিং সেন্টার কাঠালিয়া পূর্ব পাটনা এবং তেজে উপস্থিত আমার পিতা হযরত মাওলানা আব্দুল bari সাহেব এবং উপস্থিত আরো গণ্যমান্য আলে আলেমে দিন হয়তো আমি তাদের নাম জানি না প্রত্যেকের খদমে আমার প্রেমে ভক্তি রেখে এবং আমার সামনে উপস্থিত আমার বাবার থেকে বয়সী মুরব্বী বাবারা সমবয়সী বন্ধুরা যুবক ভাইয়েরা ছোটো ছোটো সোনার মানিকেরা পর্দার আড়াল থেকে বস শুনতেছেন আমার পর্দা নিশীন মা এবং বোনেরা প্রত্যেকের খিদমতে আমি গুনাহগারের অন্তরের অন্তস্থল থেকে আবারো মুস্তিম পুম্মার শান্তির বাণী সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া যাই হোক আমি আমার মূল আলোচনার মধ্যে চলে যাব আমি শুরুতে আপনাদের সামনে একটি যুক্ত আয়াত কারী মেতলাওয়াত করেছি আল্লাহ পবিত্র কোরআনে বলছেন আকাদো রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু আল্লাহ আমাদের সকলকে উদ্দেশ্য করে এখানে বলতাছেন যে কি বলছে তোমরা কি করো আমার ইবাদত করো আমাকে ভয় করো তার পাশাপাশি তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো এমন ব্যবহার করো না যে তারা কষ্ট পেয়ে উহ শব্দটা বলে এই যে কষ্ট পাইল পিতা মাতা এই কষ্টের প্রতিদান কিন্তু আপনাকে দুনিয়ার মধ্যেও পাইতে হবে আর রাতেও পাইতে হবে নবীজি বলছেন যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দিল সে ব্যক্তি আমি নবীর উম্মত বলে গণ্য হবে না

ফল वाला তার আমের বিশি থেকে আমগাছই হয় জামের বিশি থেকে জামগাছই হয় কলাগাছের মুটা থেকে আমগাছ হবে না আমগাছের বিশি থেকে কলাগাছ হবে না যেটা যে लायक এটাই হবে কথা বলেন ঠিক কিনা আরে কথা বলেন ঠিক না বেঁচে এইজন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন আরে বাপ মা যদি ভালো হয় পুত্র ইম্মতে ভালো হইবো হুজুর এটা আপনি কিভাবে কইলেন বড় বিশ্বের নাম বুঝছেন নি উনি কেমনলি ওলি শুধু ওলি না ওলি দরো সর্দার বলেন না সুবাহন আল্লাহ তোমার কাঁধে নবীজির কদম আরে সমস্ত বলিদের কাঁধে ভাই বোনেরা শুনছনি আরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি বাগদাদে আসেন শুয়ে রানি বলেন বাগদাদে আসেন শুয়ে বা ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি ওলিদের যিনি গাও সুলা জম এ বাগদাদে আছেন কুতুবে রাবানি বলেন বাগদাদে আছেন কুতুবে উনি কেমন উনি আর কার করতে হইছে চিন্তা করছেন উনি জন্ম হওয়ার পরে আট রাখুর মুখস্ত করে আইছে। উনি কেমন আব্দুল কাদের জেলানি বাবা খুব মনোযোগ আমি আলোচনার ভিতরে ঢুকে যাইতেছি রে বাবা একটু মনোযোগ নষ্ট করবেন আপনি আমার কথা বুঝবেন না সকালে উঠতে গালি দিবেন না আমি আপনাদেরই সন্তান কারো ভাই কারো সন্তান কারো আবার ছোট ভাই কারো বড় ভাই আমাকে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন হজরতে আব্দুল কাদের জিলানি মাহবুবে সুবাহানি কুতুবে রাব্বানি গাউসে সাকালেন গাউসে সামদান আল্লাহ হাসাইনি আল হুসাইনি রহমতুল্লাহ আলাই ওনার বয়স যখন মাত্র চার থেকে ছয় বছর কয় বছর চার থেকে ছয় বছর ওনার মা উম্মুল খায়ের মা ফাতে মা তারে কায়দা হাতের মধ্যে দিছে দেহ বলতেছে যাও বাবা যাও মক্তবে যাও গিয়া আমানু হও ইমানদার হও নেককার হও আমলি হও কোরআন মাজিদ শিক্ষা করো যাও বাবা যাও মক্তবে যাও বলেন না সুহান আল্লাহ ছোট বাচ্চারা সহলে একটা মক্তব্য জানা মক্তব্য কিন্তু ডাহে প্রতিদিন দেখছেন

যদি তুললে লয়ে যায় তাহলে কি বাঁচবো না মারা যাবো মারা যাবো এই কারণে শুরু তাকে ভালো কিছু শিক্ষা করতে হবে যদি বড় আপনার শিক্ষা দিতে চান ওই তো ডাইল ভেঙ্গে যাবো নালে মরে যাবো কথা বলেন ঠিক কিনা এই জন্য বাবা আপনার সন্তানকে এখনই শাসন করেন আপনি আমার পিতা মাতাকে কষ্ট দেন আপনি পিতামাতারে বিদ্যা বৃদ্ধাশ্রমে থই আসেন আপনি নিজের ঢাকা শহরে বাড়ি করে ওইখানে থাকেন কিশোরগড় শহরে থাকেন এখানে আপনার মা একা একা পড়ে থাকে নিজের কাজ নিজেকে করতে হয় মাসে মাসে টাকা পাঠান বাবা রে মাসে মাসে টাকা পাঠানের থেকে যদি তিন সন্ধান না খাইয়া মার ক্ষেত করতে মার কলিjata টা ডা হইয়া যাইতো কথা বলেন ঠিক কি না এইজন্য বাবা মাকে ফলাইয়া বিদ্যাশ্রমে রাইকে আসবেন আপনার সন্তানও এই টাইমে আপনাকে বিদ্যাশ্রমে কে আসবে থেকে তো শিক্ষা হয় হে যে আমার বাবা যখন এই বয়সে তুই হইছে আমার তো তুইই লাগবো কথা বলেন ঠিক কি না এইজন্য আব্দুল কাদের জিলানীকে যখন মক্তবের মধ্যে পাঠাইলো আব্দুল কাদের জিলানি যা হুজুর ডাক দিয়া কই এদিকে আসো বাবা তোমার নাম কি আমার নাম হলো আব্দুল কাদের কো তুমি পড়ো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম শিক্ষক এই কথা কইছে আব্দুল কাদের জিলানি এটা পুণ্যে সে পড়ে সবকটা এটা পড়ব কিন্তু তিনি না তিনি আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়া আলহামদুল সুরা সুরা ফাতিহা পড়া শুরু করছে সুরা ফাতিহা পরে শেষ করে নাই আবার বিসমিল্লাহ পরে সুরা বাকারা পড়া শুরু করছে ফুদা এক ফারা পড়েলছে দুই ফারা পড়তেছে শিক্ষক বলতাছে আব্দুল কাদের থামো থামো আব্দুল কাদের ডাক দিয়া কই হুজুর বাধা দিয়েন না ভুল হলে কইয়েন সুবহানাল্লাহ এক ফারা পড়ছে খুজুর ভুল হয়েছে কোন না ভুল নাই পরম দুই পারা পড়ছে কোন ভুল নাই তিন পারা চার পাড়া দশ পাড়া পনেরো পাড়া ষোলো পাড়া সতেরো পাড়া আঠারো পাড়া পর্যন্ত পড়ছে আঠারো পাড়া পর্যন্ত ফয়দা বলতে যে হুজুর ভুল হইছে সুবহানাল্লাহ বলতেছে বাবা রে একটাও ভুল হয় নাই তুমি কোন মাদ্রাসা থেকে এই পড়াটা পড়ছো এত সহি শুদ্ধ এত সুন্দর পড়া তো আমি জীবনে শুনি নাই তুমি কোন মাদ্রাসা থেকে এই পড়াটা পড়ছো আরে দেখেন যদি গাছটা ভালো হয় ফলটা তো এমনি ভালো হবে আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই উস্তাদ গো আমি তো কোন মাদ্রাসায় পড়ি নাই আমি কোন মক্তবে পড়ি নাই ভাসি পড়ি নাই আমার শিক্ষক হচ্ছে স্বয়ং আমার মা আমার মার রক্তের মধ্যে কুরআনের তা